নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ইনস্ট্যান্ট আমের আচার, খুব সোজা আর ততটাই সুস্বাদু। তাহলে চলুন একদম দেরি করব না, শুরু করে দিই রান্নাটা। আচারটা আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি 5টা কাঁচা আম, একদম শক্ত, ওজনও আছে 1 কেজি 125 গ্রাম। খুব ভালো করে মুছে নিচ্ছি। এটা আমি জল দিয়ে ধুয়ে রেখেছি, যদি একটু জল লেগে থাকে সেই জন্য খুব ভালো করে এটা মুছে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে। মুছে নিলাম। এবারে দেখিয়ে দেবো এটা কি করে কাটলাম। সামনের যে কালো পোর্শনটা আছে, মুখটা মানে বোটাটা, এটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। এটা থাকলে আচার বেশি দিন ভালো থাকে না। আরও একটা দেখিয়ে দিলাম। সবগুলোর মুখই আমি একই রকম করে কেটে নেব। আর ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে কেটে নিতে হবে। পাতলা লম্বা টুকরো করে, খুব ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক এই রকম করে। বাজার থেকে যখন আম কিনবে তখন হাত দিয়ে চেপে দেখে নেবে কতটা শক্ত। শুধু কাঁচা হলেই তো হলো না, যদি নরম হয়, হালকা নরম হলেও কিন্তু সেই আমটা কিনবে না, একটু শক্ত দেখে কিনবে। পুরোপুরি শক্ত, একটু কেন, পুরোপুরি শক্ত দেখে কিনবে। ফ্রেশ আম হওয়া চাই, তাহলেই না আচারের টেস্ট ভালো হবে। এই আচারে আমের আঁটিটা কিন্তু আমি নেব না, আঁটিটা শক্ত হয়ে গেছে সেই জন্য আঁটিটা ফেলে দেবো। সাইড থেকে সুন্দর করে কেটে নিচ্ছি সবগুলো। একই রকম করে সবগুলো কেটে নেব। সবগুলো একই রকম করে কেটে নিয়েছি। চেষ্টা করবে যাতে পিসগুলো সমান সমান হয়। আর এই আঁটিগুলো ফেলে দেবো, আঁটিগুলো আমি নিলাম না। এবারে একটা কাঁচের বাটিতে তুলে নিচ্ছি, বড় একটা কাঁচের বাটিতে তুলে নিলাম। বড় একটা কাঁচের বাটিতে তুলে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ভর্তি 2 চা চামচ লবণ। এবারে খুব ভালো করে এটা মিশিয়ে নেব।
এমন করে মেশাতে হবে যাতে লবণ সবগুলো আমের গায়ে লেগে যায়। লবণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢেকে 3 থেকে 4 ঘন্টা রেখে দেব। প্রায় 4 ঘন্টা হয়ে গেল, ঢাকনাটা খুললাম, কতটা জল বেরিয়েছে দেখো। এবার একটা স্ট্রেনার নিয়ে এর মধ্যে আমি আমগুলো তুলে নিচ্ছি। ওপর ওপর থেকে আমগুলো তুলে নিচ্ছি আর জলটা আমি ফেলে দেবো। আচার ভালো রাখতে গেলে জলটাকে অ্যাভয়েড করতে হবে। আমগুলো তুলে নিয়েছি, এবারে কিছুক্ষণ রেখে দেবো। যে একটু একটু জল বেরোচ্ছে, যেটুকু জল বাকি আছে এবারে এটা নিচে পড়ে থাকবে। আর এই জলগুলো নুন দেওয়ার পরে যে জল বেরিয়েছে এই জলগুলো আমি ফেলে দিচ্ছি। এবারে মশলাগুলো বলে দিই। 2 চা চামচ সর্ষে, হলুদ সর্ষে নিয়েছি, 1/3 চামচ হিং, লবণ স্বাদ অনুযায়ী, 2 চা চামচ মেথি, 2 চা চামচ মৌরি, 8টা শুকনো লঙ্কা, 1 চা চামচ ধনে, আর আছে 1 চা চামচ জিরে, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। বাকি উপকরণ আমি আচারটা করতে করতে বলে দেবো। এবারে মৌরি আর লঙ্কা, সর্ষে, মেথি, ধনে, জিরে এইগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ধনে, মৌরি আর দিয়ে দিচ্ছি মেথি। দিয়ে এটা 2 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে নেব। প্রায় 2 মিনিট হয়ে গেল। এবারে দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিচ্ছি সর্ষে, একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে আরো 2 মিনিট আমি নেড়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে এটা। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। বেশি ভাজা হলে কিন্তু তেতো হয়ে যাবে, খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা না হয়। এবারে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে হালকা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, হালকা গোটা গোটা থাকবে। গ্যাস অন করে কড়াইটা আরো একবার গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে 1.5 কাপ সর্ষের তেল। দিয়ে এটা গরম করে নেব। এমন গরম করবে না যাতে তেল থেকে পোড়া পোড়া গন্ধ বেরোলো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হিং। এটা এইভাবেই রেখে দেবো, হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে আচারের মধ্যে দেবো। এদিকে রাখো, জলটা ঝরে গেছে, দেখো কতটা জল পড়ে গেছে। এইবারে এটা একটা মিক্সিং বোলে আমি রেখে দিচ্ছি।
এর মধ্যে ঢেলে দেবো। খুব ভালো করে মুছে শুকিয়ে নিয়েছি। দিয়ে একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভর্তি 2 চা চামচ গুঁড়ো চিনি। এই চিনিটা কিন্তু অপশনাল, যে না চাইবে সে দেবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি প্রায় হাফ চা চামচ লবণ আরও দিলাম, কারণ আগে যে নুনটা দেওয়া হয়েছিল তার থেকে জল অনেকটা বেরিয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি রোস্টেড ড্রাই মশলাগুলো, যেগুলো গুঁড়ো করে রেখেছি সেইগুলো হালকা হালকা গোটা গোটা কিন্তু আছে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। মনে রাখবে, এই আচারের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার উপর নির্ভর করছে মশলাটার স্বাদ কতটা ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনেগার। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টোটাল কিন্তু 2 টেবিল চামচ ভিনেগারই দিলাম, তাহলে আচারটা বেশ কিছুদিন ভালো থাকবে। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে কি করব, এটা ঢেকে প্রায় 15-20 মিনিট আমি রেখে দেব। এই যে শুকনো মশলাগুলো ছিল না, যেটুকু বা রস থাকবে সেটা অ্যাবজর্ব করে নেবে। 20 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিচ্ছি এই গরম করে হালকা ঠান্ডা করা সর্ষের তেল। হিংগুলো নিচে পড়েছিল সেগুলো দিয়ে দিলাম। এটাও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ওপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। এইটা ইনস্ট্যান্ট আচার তো, রোদে দেওয়ার দরকার হয় না, কিন্তু তবুও এটা আমি প্রায় কয়েকদিন রোদে দেব। 6-7 দিন রোদে দিয়ে নিলে খারাপ হওয়ার কোনো চান্সই থাকবে না, প্রায় 1 বছর এটা থেকে যাবে। এটা আমি একদিন রোদে দিলাম, সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদে দিয়ে রাখলাম। একদিনে কতটা মজে গেছে, এটা আরো মজবে, মজবে মানে এটা কম হয়ে যাবে, সফট হয়ে যাবে। আর রোদে না দিলেও এটা 1 বছর ঠিক থাকবে, কিন্তু রোদে দিলে খারাপ হওয়ার চান্সই থাকে না। এবার একটা কাঁচের বোতলে আমি তুলে রাখছি। মনে রাখবে, আচার সব সময় কাঁচের বোতলেই রাখতে হয়, টক তো সেই জন্য। প্লাস্টিকের বোতলটা আনহেলদি, আর স্টিলের কৌটোয় রাখলে অনেক সময় স্টিলের কৌটোটা নষ্ট হয়ে যায়। যত দিন যাবে এটা ততটাই সফট হবে আর কমে আসবে। এই এক বোতল রেখেছি, এতটা থাকবে না, দেখতে আরো কম লাগবে। আর একটু বেঁচে গেল, এটা অন্য একটা বোতলে রেখে দেব।
আমি এই বোতলে ভরা অবস্থায় আরও কয়েকদিন রোদে দিয়ে রাখবো। দেখতে কেমন লোভনীয় হয়েছে। টক জিনিস তো, দেখলেই তো জিভে জল আসে, খেতে ইচ্ছে করবেই করবে, তাই না? তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।